তাকবীর, নারে রিসালাত।
কনকনে শীতে কানায় কানায় ভরপুর বারোমাসিয়া টিলাপাড়া গাউসিয়া ইসলামী যুব সংঘ কর্তৃক আয়োজিত মাহফিলের প্যান্ডেল। গেল আটই ডিসেম্বর বত্রিশতম আজিমুশান সুন্নি সম্মেলন এবং চিকিৎসা বঞ্চিত ও সর্বস্তরের মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। উক্ত মাহফিলে প্রথম অধিবেশন অনুষ্ঠান শুরু হয় সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্প, যেখানে ছিল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগ নির্ণয়, চক্ষু বিশেষজ্ঞ দিয়ে চোখের চিকিৎসা, রক্ত পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা। এরপর দ্বিতীয় অধিবেশন শুরু হয় দুপুর দুইটা থেকে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন।
आका के महफिल जो भी सजाए।
তৃতীয় অধিবেশন কোরআন তেলাওয়াত ও খতমে গাউসিয়া শরীফ পাঠ করা হয়।
दे मुझे सैयद शाफी ताहिर बाखुदा के वास्ते।
চতুর্থ অধিবেশন বাদে মাগরিব থেকে মাহফিল ও পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা স্মারক ক্রেস্ট দিয়ে বরণ করে নেওয়া হয় গণ্যমান্য ব্যক্তিদের মধ্য থেকে জনাব জামাল খান চৌধুরী, কৃত সন্তান অত্র এলাকার, জনাব নইমুল ইসলাম চৌধুরী, কৃত সন্তান অত্র এলাকার, জনাব ডক্টর মুসলেহ উদ্দিন চৌধুরী, কৃত সন্তান অত্র এলাকার, জনাব রমজান আলী, ইউপি সদস্য এগারো নং সোহবিল ইউনিয়ন এক নং ওয়ার্ড, কৃত সন্তান অত্র এলাকার, জনাব মোহাম্মদ হারুন, সাবেক ইউপি সদস্য এগারো নং সোহবিল ইউনিয়ন এক নং ওয়ার্ড, কৃত সন্তান অত্র এলাকার, জনাব মোহাম্মদ নয়ুম, কৃত সন্তান অত্র এলাকার, জনাব মোহাম্মদ শাকেল চৌধুরী, কৃত সন্তান অত্র এলাকার।
আর একজন হাদিয়া এবং ঘুষ দুইটাকে, ওদিকে সুদকে বানিয়ে ফেলেছে মুনাফা, ঘুষকে বানিয়ে ফেলেছে হাদিয়া। হাদিয়া কোনটাকে বলে? যেটা দেওয়া হয় কোনো কিছু পাওয়ার আশা ছাড়া। কেন আমাদেরকে আপনারা অনেকে অনেক কিছু দেন, হুজুরে গরিব অনলাইনে পাঠাই দিই, মোবাইল অনলাইনে দিই, ওই হরমোনারও দিয়ে দিই, কিছু পাওয়া যায় না।
পরপর উক্ত মাহফিলে কোরআন ও হাদিসের আলোকে তকরির করেন দেশ বরেণ্য আলেম উলামাদের মধ্য থেকে হযরতুল আলহাজ আল্লামা ইদ্রিস আনসারী হুজুর,
আমরা এটা হাদিয়া।
সব হারালি সঙ্গে নিবি কি?
কিন্তু অনেক জায়গায় আমরা টাকা দেই
হযরত মাওলানা জয়নাল আবেদিন হুজুর, হাফেজ মাওলানা খুরশেদুল আলম, হাফেজ মাওলানা ইলিয়াস কুতুবী, মাওলানা নাজিমুদ্দিন আল কাদেরী।
হারাম হবে, কিন্তু আটকে গেছে, কোথায় যাবে? এটাকে স্ত্রী করতে হচ্ছে, তাকে জমি বিক্রি করতে হচ্ছে, তাকে জমি কিনতে হচ্ছে, সে দুঃখে পড়ে গেছে।
এছাড়াও উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল লতিফ চাটগামী, মাওলানা আবু তৈয়ব মুজিবুল হক, হাফেজ মাওলানা আজাদ তাহেরী, মাওলানা সৈয়দ মামুন হুজুর, মাওলানা মনসুর হুজুর, মাওলানা কামাল হুজুর, মাওলানা নুরুল আলম, মাওলানা এবাদুল্লাহ, মাওলানা নুরুল হুদা, হাফেজ মাওলানা সোহেল, হাফেজ মাওলানা রিদওয়ান, হাফেজ মাওলানা উসমান গনি।
এখন বুঝে গেছে? নোট কি দরকার, কি ফায়দা?
এছাড়াও নাম জানা অজানা অসংখ্য আলেম ওলামা উপস্থিত ছিলেন।
ইসলাম মানা করেছে ব্যবসা, আমার দরকার নেই তো।
সর্বশেষ প্রিয় আকা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে প্রাণময় মিলাদ কিয়াম মুনাজাত ও তাবারক বিতরণের মাধ্যমে উক্ত সুন্নি সম্মেলন সমাপ্ত করা হয়।
আমি একটা আইনের মধ্যে আছি তো, আমি একটা নীতিমালার মধ্যে চলছি, ঠিক কিনা জোরে বলেন না? আমাকে এত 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 হালাল খাবার দিয়েছে ইসলাম।
মাসুম বাচ্চাদের উসিলায়, দিনদার পরহেজগারদের উসিলায়, জওয়ান আশিকের রসুলদের উসিলায়।
ব্যবস্থাপনায় বারোমাসিয়া টিলাপাড়া গাউসিয়া ইসলামী যুব সংঘ, এক নং ওয়ার্ড, এগারো নং সোহবিল, ভুজপুর, পটিচরি, চট্টগ্রাম।
ওরা পানি খেতে বলছে যে দুধ খান, মধু খান,
আরো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং শেয়ার করুন।
কেন আপনি মদ খাচ্ছেন? কি ফায়দা?
সর্বশেষ একটা কমেন্ট করে আজকের ভিডিওর সাক্ষী হয়ে যাবেন।
ওয়ালা তাশরিবান্নাল খামরা, খবরদার মদ পান করিও না।
ধন্যবাদ।
ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন, এটা সমস্ত গুনার মাথা। মনে নেই। আপনি বাসের পোলে উঠে যদি মোবাইলে কথা বলেন, পোল বাদ দেন, রোডও তো আপনি অ্যাক্সিডেন্ট করবেন। আপনার ফুল কনসেন্ট্রেশন ওই পোলে থাকতে হবে, তাহলে আপনি ওই পারে যেতে পারবেন।
প্রতি বছরের ন্যায় যে মাহফিল আপনাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে, এটার বরকতে যে আমি আশা করি আপনারা তো এই যে আলেম ওলামা কেরামরা আসতেছেন, ওনাদের যে ওয়াজ নসিহতের মাধ্যমে আপনাদের মনের মধ্যে হেদায়েতের আলো যেন পৌঁছে যায় এবং এই যে যুবকরা কষ্ট করতেছে, এটার মাধ্যমে যেন সমাজে একটা শান্তি এবং সৌম্যতা প্রতিষ্ঠিত হয়, সেভাবে সবার জন্য দোয়া করবেন। আমি আর বক্তব্য বাড়াবো না। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রধান অতিথি, ঐতিহ্যবাহী ফ্যামিলির কৃতি সন্তান জনাব ডাক্তার মোহাম্মদ মোসলেউদ্দিন চৌধুরী সাহেব এবং উপস্থিত রয়েছেন আলেমে দ্বীন আলেমে দ্বীন জামিয়া আহমদিয়া সুনিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক হযরত মৌলানা জয়নুল আবদিন আল কাদেরী মুদ্দাদিল আলী এবং উপস্থিত রয়েছেন এই এলাকার সম্মানিত আশিক রসুল, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক আমার সকল ভাইয়েরা, দূর দূরান্ত থেকে আগত যারা এসেছেন কষ্ট করে, তাদেরকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে আমি আমার শারীরিক অসুস্থতার কারণে আপনাদেরকে সময় দিতে পারছি না। আপনারা জানেন আমার শারীরিক অসুস্থতার খবর আপনারা সবাই জানেন। তারপরেও আপনাদের সাথে দেখা করার জন্য আমি এসে গেছি আপনাদের কাছে। না হয় না হলে হচ্ছে না, আমার আত্মার সান্ত্বনা আমি পাচ্ছি না, তাই আপনাদের সাথে দেখা করার জন্য আমি এসেছি। আমি
যুদ্ধে যাওয়ার একটা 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 পরীক্ষা দিতে পারবো আগে বাড়িতে বসে বাংলাদেশে পারবেন ভাই? তলোয়ার নিয়ে ঘোড়া নিয়ে যুদ্ধে যাওয়ার আগে, অস্ত্র নিয়ে ইসলামের পক্ষে যাওয়ার আগে একটা আগে পরীক্ষা দিয়ে দেখেন। এটা হলো কালকে ফজরের নামাজটা পড়েন।
নতুন সমাজ, নতুন সমাজ পুরান সমাজের জনতা ওই যাইম যায় কথা। নতুন সমাজ পুরান সমাজের জনতা আরা সবাই একতা। দল মন নির্বিশেষে আরা ঐক্যমত থাকুম, সমাজ কল্যাণের কাজত মানবিক কাজত আরা সবসময় প্রস্তুত থাকুম।
ইনশা।
ইনশা ইনশা।
শরীফের ইমাম পর্যন্ত দোয়া করেছে। রব্বুল আলামিন হায়াত থাকলে অতি সহসা তন্দুরুস্তি আফিয়ত শিফা নসিব করো। হায়াতের
Please like, comment, and share our video, and follow this page, Islam Amader Oxygen.
নজানস না, কথা কন্যা ঠিক কিনা জোরে বলেন না। আপনি চার দোকানে গেছেন, আপনাকে কোনো মতেই ভালো কাপ টাপ দিচ্ছে না, কথাও বলতেছে না। আর একজন গেছে, ওমা আইন বেগুন দুধ দি কিরে, এই টিস্যু লই, এই চা লই, ফানি লই, কিরে ওই হাদিয়া এবং ঘুষ দুইটাকে এখন ওদিকে সুদকে বানিয়ে ফেলেছে মুনাফা, এদিকে ঘুষকে বানিয়ে ফেলেছে হাদিয়া। হাদিয়া কোনটাকে বলে? যেটা দেওয়া হয় কোনো কিছু পাওয়ার আশা ছাড়া। ধরেন আমাদেরকে আপনারা অনেকে অনেক কিছু দেন, হুজুর এই গরিব অনলা ফাটাই দিই, মোবাইল অনলা দিয়ে দিই, এই হর্গ অনলা দিয়ে দিই, কিছু পাওয়ার আশায় না, এটা হচ্ছে শুধুমাত্র আল্লাহ এবং রসুলের জন্য, এটা হাদিয়া। কিন্তু অনেক জায়গায় আমরা টাকা দিই যে ইন দি দিয়ে গরিলে বেললেই, হ্যাঁ, তবে কিন্তু কিছু মানুষ আটকে গেছে, কোথায় যাবে? তাকে রেজিস্ট্রি করতে হচ্ছে, তাকে জমি বিক্রি করতে হচ্ছে, তাকে জমি কিনতে হচ্ছে, সে দুঃখে পড়ে গেছে। এখন হম হম বুঝে গেছেন তো? নোহাম নোর।